নমস্কার। আগে উনি কি কি বললেন সেই বক্তব্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি, তারপর উনি কি কি বললেন না সেই বিষয়টাও আমি নিয়ে আসব। উনি অর্থাৎ নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, উনি শান্তিনিকেতনে এসেছেন এবং শান্তিনিকেতনে আসার পর বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনেক কথা বলেছেন, বলা যেতে পারে অনেক ক্ষোভ উগড়ে দিয়েছেন। ক্ষোভ উগড়ে দিয়েছেন যে এই যে বাংলা ভাষার অবমাননা নিয়ে তিনি সরব হয়েছেন, ভিন রাজ্যে পরিযায়ীদের হেনস্থায় তিনি প্রতিবাদ করেছেন। কি বললেন আগে আমি একটু পড়ি। অমর্ত্য সেন: সব মানুষকে সম্মান দেওয়া উচিত, বিশেষত নিজের দেশের মানুষের প্রাপ্য সম্মান ও অধিকার দিতে হবে। বাঙালিদের ওপর যদি কোনো রকম অবিচার বা অবহেলা হয় তা অবশ্যই আপত্তির কারণ। কেবল বাঙালি নয়, ভারতের যে কোনো নাগরিকই দেশের যে কোনো জায়গায় অবাধে বসবাস ও কাজ করার অধিকার রাখেন। তাদের হেনস্থার ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না। এবার এখানেই থেমে না থেকে তিনি আরও বলেন, ভারত একটি যুক্তরাষ্ট্র, শুধু কোনো একটা রাজ্যের মধ্যে নয়, দেশের প্রতিটি নাগরিকের গোটা দেশের ওপর অধিকার রয়েছে। এই জাতীয় ঐক্য ও সম্মানের নীতি ভারতের ভিত্তি। এবং পরিযায়ীদের ওপর যে ঘটনা ঘটছে সেটা নিয়ে তিনি বলেছেন, যারা নিজের রাজ্য ছেড়ে জীবিকার জন্য বাইরে গিয়েছেন তাদের ওপর আক্রমণ বা বঞ্চনা কখনোই কাম্য নয়। একই সঙ্গে বাংলা ভাষার ওপর যে অবমাননা ও অবহেলার পরিবেশ তৈরি হচ্ছে সেটাও উদ্বেগজনক। আমরা শুনলাম অমর্ত্য সেন কি বলেছেন। কিন্তু এই যে এই কথাগুলোর মধ্যে ঠিকই তো, এর মধ্যে পরিযায়ী শ্রমিক হলেই কাউকে তার উপর অত্যাচার করা উচিত নয়, যে কোনো ভারতীয় নাগরিক ভারতে যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে পারে, এর মধ্যে তো কোনো অসুবিধা নেই, অন্যায় নেই মিস্টার সেন। কিন্তু চলুন এবার যে কথাগুলো আপনি বললেন না বা বললে আমাদের ভালো লাগতো সেই কথাগুলো না হয় আমি আপনার হয়ে বলি, বা আমি আপনাকে সামনে থাকলে এই প্রশ্নগুলো সাংবাদিক হিসেবে করতাম, যে সাংবাদিকরা গেছে কেন করেনি আমি জানি না, তাদের কোনো বাধ্যবাধকতা আছে কিনা। প্রথমত আপনি যাদের বলছেন ভারতের নাগরিক, সেখানে নানা প্রান্ত থেকে দেখা যাচ্ছে যারা ভারতীয় নাগরিক নয়, যারা ভারতীয় নাগরিক বলে নিজেদের দাবি করেছেন, অথচ তাদের নাগরিকত্ব নিয়ে নানা প্রশ্ন আছে। তারা নাগরিকত্বের প্রমাণে যে সমস্ত পরিচয়পত্র নিয়ে ঘুরছেন সেগুলো অধিকাংশ ভুয়ো।
বাংলা থেকে সরকারি হিসেব অনুযায়ী বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে কাজ করেন। এটা রাজ্য সরকারের হিসাব, তার উপর হিসাব তো অনেক অনেক বেশি। সেখানে এই বাইশ লক্ষের মধ্যে মুখ্যমন্ত্রী নিজে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন টোটাল এক হাজার জনের হেনস্থার অভিযোগ এসেছে। আমি সেটা বাড়িয়ে নিলাম, একুশে জুলাই থেকে আজকে ফার্স্ট আগস্ট, এটা আরও একশো হতে পারে, তার মানে এক হাজার একশো। তো বাইশ লক্ষের মধ্যে এটা শতাংশের হিসাবে ঠিক কত? তাহলে সমস্ত বাঙালিদের ওপর অত্যাচার বা বাংলা বললেই অত্যাচার, এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, একটা বৃত্তকে চতুষ্কোণে পরিবর্তন করা, টেনে চতুষ্কোণ করার চেষ্টা হচ্ছে, আপনি কি তার সাথে সহমত? সেটা আপনাকে প্রশ্ন করার সুযোগ থাকলে আমি নিশ্চয়ই আপনাকে প্রশ্ন করতাম। এবার আসা যাক এই যে ভাষা আন্দোলন সম্পর্কে, যেটা বোলপুরের মাটি থেকে হলো। কি আশ্চর্য! এই আপনি হয়তো জানেন কিনা জানি না, আপনি অনেকদিন পর এসেছেন, পারলে একবার খোঁজ নিয়ে নেবেন। বোলপুরের মাটি থেকে বোলপুরেরই আর এক ছেলে অনুব্রত মণ্ডল, তিনি যে ভাষার ব্যবহার করেছেন, সেই মাটি থেকে আপনিও রবীন্দ্রনাথ যারা ভারতের মুখ উজ্জ্বল করেছেন, সেখান থেকেই ভাষা আন্দোলনের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী। যে অনুব্রত মণ্ডলের ভাষাটা সম্পর্কে আপনি সেটা একবার শুনে নেবেন, সেখানে আপনার মন্তব্য যদি আপনার পাই খুব ভালো লাগবে সেখানে। এবার এখানে ভাষার ওপর কোথায় আক্রমণ হলো? তাদের যাদের আইডেন্টিটি চেক করা হচ্ছে, তারা বাংলা বলার জন্য আইডেন্টিটি চেক করা হচ্ছে না, তারা দেশের নিরাপত্তা বিঘ্নিত করেছেন বলে তাদের আইডেন্টিটি চেক করা হচ্ছে। তা এর সঙ্গে বাংলা ভাষার কি সম্পর্ক? হ্যাঁ, এটা ঠিক যে বাংলা বললেই যেমন বাংলাদেশি নয়, আবার অন্যটাও ঠিক যে বাংলা বললেই তারা বাংলার নাগরিক নন। যেমন ধরুন, আপনি হয়তো জানেন না, আপনি আসার বা আপনি যেদিন এসেছেন সেদিনই ক্যানিং থেকে আকবর মোল্লা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম বহু কেস আছে যিনি ভারত এবং বাংলাদেশে ভোটার কার্ড একই সঙ্গে ব্যবহার করছেন। এই কেসটা কেন ইম্পর্টেন্ট জানেন মিস্টার সেন? মধুখালী নামে ক্যানিংয়ের এই বাসিন্দাকে ধরিয়ে দিয়েছে হচ্ছে গ্রামবাসীরা। ষোলো বছর ধরে বাংলাদেশের সাতক্ষীরা থেকে এসে তিনি এখানে অবাধে থাকছিলেন এবং বহু মানুষকে সেখান থেকে নিয়েও এসেছেন। তাহলে তারা তো বাংলায় কথা বলছেন, বাংলায় কথা বললেই তারাও তো বাঙালি, কিন্তু তারা কি বাংলার বাসিন্দা?
এবার এদের আইডেন্টিটি কার্ড, আমি তো এটা পশ্চিমবঙ্গেই দেখলাম গ্রেপ্তার হচ্ছে, ফলে এরকম যদি কোনো খবর পায় এবং তাদের যদি আইডেন্টিটি কার্ড চেক করে, হ্যাঁ হতে পারে এটা ঠিক, কোনো সময় হয়তো হেনস্থা হচ্ছে, সেটা নিন্দাযোগ্য, এর বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেভাবে জাল পরিচয়পত্র বিনিময়ে এরা ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, সে বিষয়ে আপনার মতটা আমরা জানতে পারলাম না। চর্যাপদ থেকে শুরু করে নানা মনীষীর কথা বলেছেন, বাংলা ভাষা আদি কোথা থেকে উঠে এসেছে সেখান থেকে বলেছেন, সেখানে বাংলা ভাষার অপমান, সত্যি বাংলা ভাষার অপমান হলে সেটা আমরাও, আমাদেরও অপমান, বাংলা বা বাঙালির অপমান। কিন্তু যে বাংলা অস্মিতার কথা বলা হচ্ছে, সেই বাংলার যে অস্মিতা সেটা কি এখন বাংলায় আছে? সেটা নিয়ে যদি আপনি কিছু বলতেন আমার ভালো লাগতো। ধরুন আপনি তো শিক্ষাবিদ, প্রায় আট হাজারের ওপর প্রাথমিক স্কুল বন্ধ হয়ে গেছে এখানে, হ্যাঁ পশ্চিমবঙ্গে। এখানে যোগ্য শিক্ষকেরা এখনো রাস্তায় বসে আছে, সরকার অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে। আপনি কোনো মন্তব্য কি করেছেন? আমি কিন্তু দেখিনি। জানেন মিস্টার সেন, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তারপরেও প্রচুর ছাত্রছাত্রী এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি। কলেজের বহু আসন ফাঁকা, কেউ পড়তে যেতে চাইছে না, সব বাইরে পাড়ি দিচ্ছেন। আপনি যদি একটু খোঁজ খবর নেন আপনার প্রতীচী ট্রাস্টের মাধ্যমে, তাহলে দেখতে পারবেন গ্রাম থেকে শহরে শিক্ষক আর ছাত্র রেশিও ঠিক কত। কেন কেন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না পদ ফাঁকা থাকা সত্ত্বেও? কেন ক্যাজুয়াল কর্মী দিয়ে স্কুল চালানো হচ্ছে? সেগুলো যদি আপনি জানতেন এবং সেই নিয়ে আপনার মন্তব্য আসতো তাহলে ভালো লাগতো। এবার আসুন মিস্টার সেন, আপনার প্রতীচী ট্রাস্ট নানা বিষয়ে নানা সার্ভে করে এবং পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের কি নিদারুণ অবস্থা সেটা প্রতীচীর যে সার্ভে রিপোর্ট তার থেকে আমরা বুঝতে পেরেছি যে পশ্চিমবঙ্গে মুসলমানরা ঠিক কি অবস্থায় আছেন, তাদের পারিবারিক রোজগার কত, সেটাও আমরা জেনেছি। যে যারা বলেছিল যে সাচার কমিটি রিপোর্ট রূপায়ণ করবে এবং মুসলিম সংখ্যালঘুদের বা মুসলিমদের তুলে আনবে, আজকে মুসলমানদের হাতে কত টাকা আছে? মাত্র পাঁচ হাজার টাকা পরিবার পিছু ইনকাম একটা মুসলমান পরিবারে। তো সেখানে আপনি কি এই আপনার যে সার্ভে প্রতীচি আরেকটু এগোবেন? ধরুন আপনাকে আমি যদি একটা সাজেশন দিই, সেটা হচ্ছে আজকে অনুপ্রবেশ কতটা প্রভাব ফেলছে বাংলার অর্থনীতিতে, সেটা যদি একটু প্রতীচি ট্রাস্ট সার্ভে করে দেখে, এবং তার ফলে বাংলার মানচিত্র কি সীমান্তবর্তী জেলাগুলোতে পাল্টে গেল, পাল্টে গেলে সেটা সীমান্তবর্তী এলাকায় কি আমূল জনবিন্যাস পাল্টে ফেললো, সেটা যদি আপনার একটু সার্ভে করেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই অনুপ্রবেশের ফলে সরকারি যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পের সুবিধা থেকে ক শতাংশ নাগরিক যারা ভারতীয় তারা সেই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, সেটা তো আপনাদের সার্ভে করে আনাই যেতে পারে। তাহলে বোঝা যাবে যে অনুপ্রবেশ কতটা ঘুণ পোকার মতো আমাদের এ রাজ্যে কুড়ে কুড়ে খাচ্ছে। জানি না মিস্টার সেন আপনি এগুলো করবেন কিনা, যেমন করেননি, যেমন আপনি বললেন এখানে যে বাঙালিদের ওপর যে অন্যায় বা ভাষার ওপর যে অন্যায় তিনি আপনি মানবেন না। চলুন আপনাকে আমি দুটো উদাহরণ দিই। আপনি সেই সময় ভারতে না থাকলেও হয়তো শুনেছিলেন যে মুর্শিদাবাদে ধুলিয়ান এবং শমশেরগঞ্জ বলে এলাকায় হিন্দুদের ওপর অত্যাচার চালানো হয়েছিল এবং তাদের হিন্দু পরিচয়ের জন্য দুজনকে খুন হয়ে যেতে হয়, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। এবং এখানেই শেষ নয় মিস্টার সেন, এখানে মুর্শিদাবাদের মানুষ, এই রিজিয়নের মানুষ যারা নিজ ভূমে একটা জেলা থেকে অন্য জেলাতে তাদের প্রাণ বাঁচাতে ছুটে যেতে হয়েছিল, তারা উদ্বাস্তু শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছিল, আবার তারা নিজের রাজ্যেই নিজের রাজ্যে তারা আবার ঘরছাড়া হলো। আপনি, তারাও তো এই বাংলার বাসিন্দা, তারাও তো বাংলাতে কথা বলেন। এই যে আপনি যেমন বলছিলেন যে ভারতীয় নাগরিকরা সব রাজ্যে গিয়ে থাকতে পারে, একদম ঠিক, কিন্তু এরা তো ভারতীয় নাগরিক তো বটেই, সেই সঙ্গে এরা বাংলায় এরা জন্মেছে, বাংলা এদের জন্মভূমি, বাংলা এদের কর্মভূমি, তাও এরা নিজের জেলাতে থাকতে পারছেন না। হ্যাঁ, এখনো থাকছে। আপনি যখন এই কথাটা বলছিলেন তখনই কলকাতা হাইকোর্ট যে কেন্দ্রীয় নিরাপত্তা বলয় আর কি বিএসএফ, তার মেয়াদ বৃদ্ধি করেছে। রাজ্য পুলিশ নয়, তারা বিএসএফ এর নিরাপত্তায় আজকে সেখানে বেঁচে আছে বলা যেতে পারে। তো তারা তো বাঙালি, তো তারা নিজের রাজ্যে, নিজের জন্মভূমিতে, নিজের বাসস্থানে আজকে কেন্দ্রীয় বাহিনীর পাহারায় কেন থাকতে হবে? আপনি ভারতের অন্য অংশ আপনার নজর গেল, অথচ মুর্শিদাবাদের ধুলিয়ান বা মালদার মোথাবাড়ি, সেখানে আপনার নজর কেন গেল না? সেই প্রশ্ন সামনে থাকলে আপনাকে আমি নিশ্চয়ই করতাম। দেখুন, আরো অনেক প্রশ্ন আছে, যেমন আপনি অভয়ার পর এখানে আপনার মুখে আমি কিছু শুনিনি। একইভাবে দুদিন আগে এখানে একটা কসবা ল কলেজ আছে জানেন, সেখানে একটা মেয়েকে গণধর্ষণের শিকার হতে হয়। এই যে আপনি বাংলার কথা বলছিলেন, নিরাপত্তার কথা বলছিলেন, এই মেয়েগুলো একজন ডাক্তার, সে তার হসপিটালে রেপ হল, আর আরেকজন ছাত্রী, যে আইনের ছাত্রী, সে তার কলেজে গণধর্ষিতা হল। সেখানেও তাদেরও তো বাঁচার অধিকার ছিল, তারাও তো বাঙালি, তারাও তো ভারতের নাগরিক। সেন, আপনি এখানেও চুপ। জানি না আগামী দিনে আপনি অ্যাটল এই প্রশ্নগুলো ক্লিয়ার করবেন কিনা, কিন্তু আপনার যে প্রতীচী ট্রাস্ট, তারা যদি আগামী দিনে আমি যে প্রশ্নগুলো আপনাকে রাখলাম সেগুলোর যদি সার্ভে করে, তাহলে শুধুমাত্র বাংলার মানুষ নন, আপনি নিজেও পরবর্তীকালে যখন বলবেন সাংবাদিকদের সামনে অনুপ্রবেশের ফলে বাংলার কি ক্ষতি হলো, সেই তথ্য আপনার হাতের সামনেই থাকবে। ভালো থাকবেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।